তীব্র গরমের কারণে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা সাতমোড়া ইউনিয়ন চৌরিয়া গ্রামে একই পরিবারের তিনটি গরু মারা গেল। তারই ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
মরে গেছে। কেন আধা ঘন্টার ভিতরে, তিন করে এক ঘন্টার ভিতরে মরে গেছে।
তারপরও কাঁপুনি এতে থামতেছে না। আসলে তাদেরকে তীব্র গরমের তাপদাহের কারণে ভুগছে মানুষ, ভুগছে গরু, পশু পাখি। তো সুপ্রিয় দর্শক, আজ একটি মর্মান্তিক দুর্ঘটনার আমরা সাক্ষী হতে চলেছি। আজকে একই জায়গায় একই পরিবারের এই তীব্র গরমের হাহাকারের যে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরমের, সেই আমাদের পিছনেই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে গরু দেখেন এখানে মৃত হয়ে গেছে একটু আগে। আরো গরু আমরা আপনাদেরকে আরো দেখাচ্ছি। আরো সেই শিশু ছোট বাবু পানিটিও রক্ষা পায়নি, এই বাছুরটিরও মৃত্যু হয়েছে। তো আমরা দাঁড়িয়েছি গরুর যেই যার উনারই গরুগুলো ছিল, আসলে আমরা আসলে বলার ভাষা নেই। প্রায় একইভাবে এক এক করে তিনটা গরু নিমিষেই কতক্ষণ পর পরই একটা একটা করে মরে গেছে।
আধা এক ঘন্টার ভিতরে
তো আসলে আমরা গরু মালিকের সাথে একটু বিস্তারিত জানতে চেষ্টা করব। আপনার প্রথম কি বড় গরুটা
প্রথম বড় করে যায়, প্রথম বড় করে কাঁপতাছে, এর কিছুক্ষণ পরে ওই কালা বেড়ে দেখা কাঁপতাছে, এরপরে শুরু বেড়ে যায় কাঁপতাছে। এক পর্যায়ে
কাঁপার যে মুহূর্তে আপনি আনুষ্ঠানিকভাবে কি মাথায় পানি টানি বা
পানি দেওয়ার চেষ্টা, পানি দিছি, পানি দেওয়া কি ঠিক নেই, মরে গেছে।
তারপরও কাঁপুনি এতে থামতেছিল না।
কেন আধা ঘন্টার ভিতরে, তিন করে এক ঘন্টার ভিতরে মরে গেছে।
আসলে তাদেরকে ওইরকম ভাবে ডাক্তার আনার কোনো মুহূর্ত সুযোগ ছিল না।
সুযোগ পাওয়া গেছে না, সুযোগ ছিল।
এই ঘটনাটি ঘটেছিল ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা সাতমোড়া ইউনিয়ন চৌরিয়া গ্রামে। আজ এক এক করে তিনটি গরুর আপনার এই কাকার প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আর আপনারা যারা এই মুহূর্তে এই বাংলাদেশের গরমের তাপদাহের কারণে যারা গরু বাছুর পালতেছেন, একটু নিজেরা সচেতন হবেন, রোদে বানিয়ে নিতেই চেষ্টা করবেন না। এই সচেতনতা থেকে আপনারা একটু সচেতন এড়িয়ে থাকবেন।